তো কবুল হবে না তাইলে আমি আপনাদেরকে এটার আলোকে দুইটা হাদিস বলে আমরা ওই বিষয়টা শেষ করব আমি আবার বলি আমাদের ইমানের প্রাণ তৌহিদ তৌহিদের তালার চাবি রেসালত রেসালতের প্রাণ আনুগত্য আনুগত্যের প্রাণ আমার নবীর প্রতি মহব্বত আপনারা বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি আমার এই কথার সামনে আমার নবীর জমানার দুইটা আদর্শকে আমি আপনাদের সম্মুখে দাঁড় করাই সাহবাই কেরাম সাহবাই কেরাম হযরতে আবু বকর সিদ্দিক রবি আল্লাহু ফারুক আজম উসমানে গনি সাহবাই কেরাম বলতে সাহবাই কেরাম সাহাবিরা কেমন ছিলেন তৌহিদ বলেন আনুগত্য বলেন আমার নবীর এস মোহাম্মত বলেন তৌহিদের ব্যাপারও আপনারা জানেন আনুগত্যের ব্যাপারও আপনারা জানেন আমার নবী যেরকম করতেন সা বাইক সেরকম করতেন আমি শুধু একটা এক্সাম্পল দিই ভর দুপুর একটা দুইটা জোরের নামাজ পড়ে আবদুল্লাহ ইবনে ওমর দূরের একটা জায়গায় যাইতে এই রোদের মধ্যে সৌদি আরবে যারা গেছে তারা জানে গরম কাকে বলে আবদুল্লাহ ইবনে ওমর যেতেন গাছের নিচে কতক্ষণ বসে আবার চলে আসতেন ওনার সঙ্গী সাথীরা জিজ্ঞেস করলেন হুজুর এই গরমের মধ্যে আপনি এই কাজ কেন করেন আমি কেন করি জানি না আমি আমার নবীকে করতে দেখেছি বিদায় করি কেন করেন আমার নবীকে আমি জিজ্ঞেস করি নাই আমিও জানি না আমি কেন করি বস নবীকে দেখেছি আমিও করি সুবাহ বলেন এটা হচ্ছে আনুগত্য আমার নবীর প্রতি আবু বকর সিদ্দিককে বলেছেন আবু বকর হিজরত করতে হইতে পারে হিজরত করতে হইতে পারে যেই রাত্রে আমার নবী আবু বকরের ঘরে করানাগত করেছেন মদিনা শরীফে বের হওয়ার জন্য এক আঘাতে আবু বকর সিদ্দিক ভিতর থেকে জবাব দিয়েছেন ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক আছি আবু বকর ঘুমাও নাই কই ইয়া রাসূলুল্লাহ ঘুম তো সেদিন থেকে বন্ধ করে দিয়েছি যেদিন আমার প্রিয় বলেছে আবু বকর খেয়াল রাখিও হিজরত করতে হইতে পারে এটাকে বলে নবীর আনুগত্য নবীর প্রতি তাদের ডেডিকেশন এবং স্যাক্রিফাইস এটা তো আপন জায়গায় এবার মহাপত কেমন ছিল সেটা দেখেন আমার থিসিস কি করেছি ইমানের প্রাণ আমি বলেছি তৌহিদ তৌহিদের তালার চাবি রেসালত রেসালতের প্রাণ আনুগত্য আনুগত্যের তালার চাবি মহাব্বত এখন আমরা সাহবাহিক রাম দিয়ে সেটা দেখি তৌহিদও দেখলাম সাহবাহিক রামের ডেডিকেশন তত আনুগত্য দেখলাম মহাব্বত কেমন ছিল দেখেন ব্যক্তির প্রতি মহাব্বত সবাইকে গ্রাম কোন একটা বাড়ির একটা কেই সেটেল করার জন্য গেছে নামাজের রক্ত হয়েছে মোয়াজিন এসে বলতেছেন হুজুর আবু বকর সিদ্দিক রবি আল্লাহ হুকে হুজুর নামাজের রক্ত হয়ে গেছে আমার নবী তো ব্যস্ত একামত দেই নামাজটা পড়াই দেন তো দাও একামত দেওয়া হয়েছে নামাজ শুরু হয়ে গেছে ইত্তাবশোরে আমার নবী তাশরীফ মানলেন ওয়াহুম হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে ওয়াহুম সুফুফুন ফিস সালাত তারা নামাজের মধ্যে বোঝার চেষ্টা করে নামাজের জামাত চলছে পিছন দিক থেকে নবিয়ে দজাহা তাশরীফ এনেছেন আমার নবী তখন সাহাবা ইকরাম থেকে পিছন থেকে কাতার ভেঙে ভেঙে এভাবে ফাঁক করে করে আমার নবী প্রথম কাতারে চলে গেলেন পিছনের কাতারের লোক যখন আমার নবীকে দেখলেন সবাই খুশিতে আত্মহারা সবাই নামাজের মধ্যে তালি মারা শুরু করলেন তালি প্রথম কাতারে তালির গোল অতপর দ্বিতীয় কাতা অতপর তৃতীয় কাতা তালিতে তালি তালির আওয়াজ কিন্তু আবু বকর সিদ্দিক রেওয়ায়তের মধ্যে আসতেছে আবু বকর সিদ্দিক নামাজের মধ্যে অনেক খুশু এবং খুদু নিয়ে নামাজ পড়তেন ডান বাম কখন তাকাতেন না বলেছে যখন তসফি তথা তালির আওয়াজ বেড়ে গেছে আবু বকর সিদ্দিক পিছনে তাকালেন মুসল্লিরা সবাই তালি দিচ্ছে ইমাম পিছনে তাকাইছে নামাজ ভেঙে গেছে নামাজ ভাঙছে নামাজ তো ভেঙে যাওয়ার কথা শরীয়ত বলছে ইমাম যেহেতু পিছনে তাকাইছে তো পিছনে তাকাইলে সিনা তো কেবলা থেকে সরে গেছে সিনা কেবলা থেকে সরে গেছে ইমাম আমার নবীর দিকে তাকানো মুসল্লিয়ানের দৃষ্টি নবীর দিকে সবাই সমানে তালি মারছে কিন্তু নামাজ বাঙ্গে নাই আশ্চর্যের বিষয় আমার নবী সেন্টারের মধ্যে ইমামের দৃষ্টি নবীর দিকে মুসল্লির দৃষ্টি নবীর দিকে কই গেল কেরা কই গেল সুরা সবাই নবী নিয়ে ব্যস্ত আমার নবী বলছেন আবু বকর ইশারা করেছেন ফা আশারা হাত দিয়ে ইশারা করলে আবু বখর নামাজ কন্টিনিউ করো কত বলতেছে নবী কত হয়ে গেছে মুসল বাইরের লোক ইশারাও দিলেন আবু বকর ইশারা দেওয়ার দে আবু বকর ফারফাই হাত তুলে দিলেন আল্লাহর দরবারে নামাজের মধ্যে জুহরের নামাজ আসরের নামাজের মধ্যে কি হাত তুলে মোনাজাত করে কিন্তু আবু বকর সিদ্দিক শরীয়ত চিন্তা করে নাই কারণ নবী দো জাহা জামাতের মধ্যে শরিক আছে আমার নবীকে নিয়ে কিছু করলে নামাজ বানবে না সেটা তাদের আকিদা ইমান ছিল আল্লাহর দরবারে হাত তুললেন ফাহামিদ আল্লাহ হাদিসে পাকের মধ্যে আসছে আল্লাহর দরবারে প্রশংসা করলেন আল্লাহ কুহাফার ছেলে কি বলে দেখেন আল্লাহর দরবারে কুহাফার ছেলে আবু বকরকে তুমি এই মাকাম দিলা সেই নামাজের ইমামতিতে কুহাফার ছেলে দাঁড়িয়ে আছে যেই নামাজের মুসল্লির কাতারে ইমামের মুসাল্লিন দাঁড়িয়ে আছে শুকরিয়া তোমার দরবারে মুনাজাত শেষ করে আবু বকর সিদ্দিক পিছনে আসলেন আমার নবী ইমামতিতে গেলেন ইমামতি কন্টিনিউ হলো নামাজের জায়গায় নামাজ থেকে গেছে নামাজ বাঙ্গে না এত কাজের পরেও এত কাজের পরেও নামাজ শেষ করে আমার নবী বলছেন আবু বকর আমি না বলেছি তোমাকে নামাজ পড়িয়ে দিতে উনি আবারও বলছেন ইয়ার সুল আল্লাহ আবু বকর নামাজ পড়াবে কুহাফার চলে আবু বকরের কিষান এমন নামাজের ইমামতিতে দাঁড়িয়ে থাকবে

কারা নবীর প্রতি এই mohabbat দেখায় আমি দেখায় না আপনি যারা নিজেদেরকে বেশি সুন্নি বলেন আমাদেরকে বেদாதி বলে সববরাতের বিরুদ্ধে বলেন আপনি বলতেছেন কো আপনি কেমনে জানেন আমি সুন্নি আমার ইংল্যান্ডের মধ্যে আমার ভাই আমি বলতেছি আমি কোনদিন বলতেছি না আমি সুন্নি কিন্তু তুমি মুখে হাত দিয়ে বলো তো নবীর প্রতি সাহাবা ইকরাম যেই mohabbat দেখিয়েছেন সেই মোহব্বত বর্তমান যুগে কারা দেখায় যদি তুমি দেখাও তুমি শুননি আমি দেখাইলে আমি শুননি আসো আমরা তোমার গত একশো বক্তব্যে রেকর্ড দেখি কোন বক্তব্যের মধ্যে তুমি মানুষের ভিতরে আমার নবীর সম্মান তুলে ধরে মানুষের চোখ বিজিয়েছ নাই নবীর সম্মানের এই কাহিনী বন্ধ হয়ে গেছে কিতাবগুলোর মধ্যে হাদিস পড়ে আছে বুখারি মুসলিমের মধ্যে

এই কনকনে শীতের মধ্যে পানি ধরতেন আমার নবী একটু হাত ভিজিয়ে দিতেন বুখারি শরীফের আওয়ায়াত আমি করতেছি এগুলা এগুলো আপনি বলেন এগুলা বললে আমি বুঝতে পারবো আপনিও সুন্নি আপনারা বুঝতে পেরেছেন এটাকে সুন্নিয়ত বলে এটাকে কি বলে সুন্নিয়ত আজকে রাসূলের নাম সুন্নিয়ত নিসবতে আউলিয়ার নাম সুন্নিয়ত সাহাবায়ে কেরামের তাজিমের নাম সুন্নিয়ত

আলে বাইক আছে সাহবাই ক্রামও আছে আউলিয়াই ক্রামও আছে ওলামাই রব্বানিও আছে এবং মাঝহাবও আছে আপনারা বুঝতে পেরেছেন আমরা আমাদের কথা না বাড়াই কন্টিনিউয়াস ফোন দিচ্ছেন উনি মাইন্ড করবেন আবার পুলিশ পাঠায় আবার সবাই নিয়ে যায় বুঝা আমার এর থেকে একবার আপনাদের সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ আমার ইচ্ছে করতেছে আপনাদের সাথে থেকে আর বেশ কিছুক্ষণ কথা বলতে এক বছর আগে প্রোগ্রাম নেওয়া আমাদের কথা না বেটা আপনারা তো বেটা ছোটখাটো লোক আমার উস্তাদ শহীদ হয়ে যায় আমি আর এক মিনিটও বুঝতে পারবো না কেন কারণ হচ্ছে কথাবার্তা আমার